মহাশিবরাত্রির ব্রত পালনের নিয়ম ও পুজো পদ্ধতি। আজকে আমরা জানব মহাশিবরাত্রির আগের দিন এবং মহাশিবরাত্রির দিন কী দিয়ে মহাদেবের পুজো করতে হয়। Hindu শাস্ত্রে সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল মহাশিবরাত্রির ব্রত। ভক্তদের মহাশিবরাত্রির ব্রত পালনের নিয়ম ও মন্ত্র জানা অত্যন্ত জরুরি। মহাশিবরাত্রি ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। অজ্ঞতা ও অন্ধকার দূর করে ভক্তদের আলোর পথে নিয়ে আসে এই মহাশিবরাত্রি। শিবপুরাণ অনুসারে ভগবান শিব এই মহাশিবরাত্রির দিনই মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। এই শিবরাত্রির দিনই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। আবার এই দিনই শিবলিঙ্গ রূপে প্রকাশ পায়। শিবরাত্রির ব্রতের দিন ভক্তরা উপবাস করে সূর্যাস্তের পর চার প্রহর শিবলিঙ্গে দুধ, দই, ঘৃত, মধু, গঙ্গা জল ইত্যাদি অর্পণ করে বেলপাতা, নীলকণ্ঠ, ধুতুরা, আকন্দ, অপরাজিতা প্রভৃতি ফুল দিয়ে পুজো করে। ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করে ব্রত পালন করে। আসুন বিস্তারিতভাবে দেখে নিই মহাশিবরাত্রির ব্রত পালন কিভাবে করতে হয়। মহাশিবরাত্রির ব্রত পালনের নিয়ম ও পূজা পদ্ধতি। বিভিন্ন পুরাণ মতে শিবরাত্রির ব্রত পালনের নিয়মগুলি হল: ১. ব্রত পালনের আগের দিন একবেলা আহারের বিধান রয়েছে শাস্ত্রে। তবে খেয়াল রাখবেন আপনার খাবারের তালিকায় যেন অপাচ্য খাবার না থাকে। ২. শিবরাত্রির দিন সকালে উঠেই স্নান সেরে নেবেন। স্নানের সময় স্নানের জলে অবশ্যই কালো তিল কিছুটা পরিমাণে দিয়ে স্নান করবেন। যদি গঙ্গা স্নান করা যায় তাহলে খুবই ভালো হয়। ৩. স্নান করার পরে ভক্তদের সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে পূর্ণ দিনের উপবাস পালনের জন্য এবং পরের দিন উপবাস ভঙ্গ করার জন্য সংকল্প গ্রহণ করবেন। সংকল্পের সময় ভক্তরা উপবাসের পুরো সময় জুড়ে আত্মনিয়ন্ত্রণের জন্য অঙ্গীকার করবেন এবং মহাদেবের কাছে আশীর্বাদ চাইবেন। ৪. যারা এই দিন ব্রত রাখছেন তার উপবাসের সময় সব ধরনের খাবার থেকে বিরত থাকবেন। এমনকি এ সময় জলও খাওয়া উচিত নয়। যদিও যারা এই কঠোর উপবাসের নিয়ম পালনে অপারগ তারা দিনের বেলায় সূর্যাস্তের আগে ফল ও দুধ খেতে পারেন, কিন্তু সূর্যাস্তের পর পূর্ণরূপে উপবাস আপনাকে করতে হবে। ৫. সন্ধ্যায় ভক্তকে আবার স্নান করে নেওয়া উচিত। ৬. আপনি যদি কোনো মন্দিরে গিয়ে জল প্রদান করেন তাহলে খুব ভালো হয়। তবে এই মন্দিরে যাওয়া যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই কোনো শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে আপনি শিবরাত্রির ব্রত পালন করতে পারেন। ৭. অবশ্যই সূর্যাস্ত গেলে রাতে শিব পূজা করতে হবে। শিবরাত্রির রাতে পূজা চারবার করতে হয়, তবে চারবার যারা করবেন না তারা একবারও করতে পারেন। চারবার শিব পূজা করার জন্য চারটি প্রহরে করতে হয়। যে সমস্ত ভক্তরা এক প্রহরে পূজা করতে চান তাদের মধ্যরাতে পূজা করা উচিত।
8. চারটি প্রহরে বিভিন্ন প্রকার বিশেষ উপকরণ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। সাধারণত দুধ, গোলাপ জল, চন্দন, দই, মধু, ঘি, চিনি এবং জল অভিষেকের জন্য ব্যবহৃত হয়। যে সমস্ত ভক্তরা চারটি প্রহর পূজা করবেন তাদেরকে অন্যান্য উপকরণ ছাড়াও প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করবেন, দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেক করবেন, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দ্বারা অভিষেক করতে হবে। অভিষেকের পর শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করতে হবে। শিবের পূজার বেলপাতার প্রতিটি যৌগিক পত্রের নিচে বৃন্ত বা বোটার কাছে একটু মোটা অংশ অবশ্যই ভেঙে বাদ দিয়ে তবে সেই বেলপাতা অর্পণ করা উচিত এবং বেলপাতার মসৃণ অংশ শিবলিঙ্গে অর্পণ করবেন। 9. এরপরে শিবলিঙ্গে চন্দন বা কুমকুম প্রয়োগ করতে হবে এবং প্রদীপ ও ধূপ জ্বালাতে হয়। এরপরে শিবলিঙ্গে বিভূতি অর্থাৎ ভস্ম অর্পণ করতে হবে। 10. ভক্তদের পরের দিন স্নান করে শিবরাত্রির উপবাস ভাঙতে হবে। ভক্তদের সূর্যোদয়ের মধ্যে এবং চতুর্দশী তিথি শেষ হওয়ার আগে উপবাস ভঙ্গ করা উচিত। আসুন জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির চার প্রহরের পুজোর মন্ত্র ও নিয়ম। প্রথম প্রহরে পুজোর মন্ত্র। প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করাতে হয়। মন্ত্র: ইদং স্নানীয় দুগ্ধং ওম হো ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহরে পুজোর মন্ত্র। দ্বিতীয় প্রহরে দই দিয়ে স্নান করানোর নিয়ম। মন্ত্র: ইদং স্নানীয়ং দধি ওম হো অঘোরায় নমঃ। তৃতীয় প্রহরে পুজোর মন্ত্র। তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করাতে হয়। মন্ত্র: ইদং স্নানীয়ং ঘৃতং ওম হো বাম দেবায় নমঃ। চতুর্থ প্রহরে পুজোর মন্ত্র। চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবকে স্নান করাতে হয়। মন্ত্র: ইদং স্নানীয়ং মধুং হো সদোজ্জাতায় নমঃ। শিবরাত্রি পুজোর মূল মন্ত্রটি হল ওম নমঃ শিবায়। এই ছিল শিবরাত্রির দিনের পুজোর নিয়ম এবং তার পূর্ববিধি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই পুরাণ গল্পকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।